ইলিশ মাছ ভাজা, এই দেখো ডিম ভর্তি ইলিশ মাছ। কি খাবে আমার সোনারা খাবে দেখি। রাখো। মনি এখন ডিম সেদ্ধ নিয়ে এসছে, সোনারা এখন ডিম সেদ্ধ খাবে।
তুমি সিট করো, সিট।
না ইমা কান টানছে কি, ওই একটু ঘুমাচ্ছে, ঘুমাতে দেয় নে। Sourjya সোনার জ্বর এসছে আর Raj সোনা দুজনের জন্যই আমি এই ভেজিটেবল স্যুপটা বানাচ্ছি। যে হচ্ছে চিকেন আর ইলিশ মাছ, আর এই যে চিংড়ি।
চিংড়ি ওই তো ওরম করে 1 কেজি দাও।
এদিকে Sourjya সোনার হঠাৎই জ্বর আসে, সো ফেলে এই যে সবকিছু লন্ডভন্ড করে দিল। হয়েছে, এবার নেমে যাও। এদেরকে কি অস্কার দেয়া হবে এই দেখো।
জামা কাপড় সব বের করে দে, যা।
গুড মর্নিং এভরিওয়ান, আজ বুধবার। তো সোনারা অনেক সকাল সকাল উঠে পড়েছে। উঠেই ওরা ফার্স্টে দুধ খেয়েছে, তারপর ছাতু খেয়েছে, আর এখন সোনারা একটু দাদানের কাছে থাকবে। আর
দাদানের কাছে চা বিস্কুট খেয়েছে।
হ্যাঁ, চা বিস্কুট তো রোজই খায়। তো সোনারা এখন দাদানের কাছে থাকবে। ওদের মাম্মা আর মনি একটু বেরোবে, মার্কেটে যাবে। দেখো দেখো এইসব গাছ বাদরদের কাণ্ড দেখো। এই যে
একজন জুতো পরার চেষ্টা করছে, একজন ওই খাঁচার থেকে জামা কাপড় সব বের করে দে।
এই এদেরকে কি অস্কার দেয়া হবে এই দেখো, কোথায় উঠে পড়লো।
এখান থেকে পড়ে গেলে ব্যথাটা কে পাবে?
ও নিজেকে কি মনে করছে যে ও এখানকার রাজা, এই দেখো উঠে পড়েছে।
একে না কি করে কি করতে হবে, একটা বড় খাঁচার মধ্যে পুরে দিতে হবে।
এবার যদি মুখ থুবড়ে নিচে পড়ে যাস কি হবে? ওই দেখো আরেকজন দেখো।
আর আরেকজনা দেখে ইন্টারেস্টেড।
আর দুজন মিলে তো দাঁড়ানোর জায়গাই নেই, পারবে না সামলাতে।
আর ইনি এতক্ষণ জুতো পরার চেষ্টা করেছে। যা যা,
হয়েছে, এবার নেমে যাও, থেকো না আর ওখানে।
সকালে কি সুন্দর রোদ উঠলো।
এদিকে বাইরে চলছে প্রচন্ড বৃষ্টি, আমরা রেডি হয়েও এখন আটকে গেছি বৃষ্টির জন্য। বৃষ্টি দেখো কাজ, ওই জামা কাপড় ওদের গুছিয়ে রাখা আছে বাক্সর মধ্যে, সেই বাক্স ফেলে এই যে সবকিছু লন্ডভন্ড করে দিল।
জামা কাপড়
এইভাবে যদি কাজ বাড়ায় এমনিই পারা যায় না, আর তাহলে কি করে হবে? সব সময় এরম ভাবে কাজ করে যাচ্ছে।
তুই ওটা নিয়ে কোথায় টাটা যাচ্ছিস? কোথায় টাটা যাচ্ছিস ওটা নিয়ে? জামাটা নোংরা হবে শোনা, নতুন জামা, এরকম করে না বাবা। দাও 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 দাও। কোথায় যাবি টাটা করে? এই ক্লসবল খুলে বেরিয়ে যাবি? কোথায় যাবি? দেখো টাটা করে ও এখন বেরিয়ে যাবে। ওর ব্যাগটা গুছিয়ে নিয়েছে, যা যা দরকার লাগেজ গুছিয়ে বেরিয়ে যাচ্ছে। খুলছে না তো আমি কি করব? ওটা খোলে না, ছোট মানুষরা খুলতে পারে না। বাবা ওটা নিয়ে টাটা যাবে। এখন বাইরে এদের কি অবস্থা দেখেছিস? বৃষ্টি পড়ছে সমানে, আর তুই ওটা নিয়ে বেরিয়ে পড়ছিস। তুই পারবি একা যেতে? বৃষ্টিটা এখনো হচ্ছে, তবে আগের থেকে একটু স্পিড কমেছে।
টাকা কম দেবো, দেন আপনি দেন দেখবেন নেই তো। অবস্থায়।
ও মাছ ও মাছের মতো মাছ নেবেন না।
এটা কোথাকার মাছ? ওই তো ওরম করে 1 কেজি দাও।
170 টাকা।
আচ্ছা, কটা দিলেন? আরেকটা দিয়ে দেন, 15টা। এদের বিরিয়ানির দোকান এখানে, আর ওখানে মাংস।
31।
ইউজ বাই 4।
ও এটা দই।
দই 4 তারিখ, ঠিক আছে,
ও তাহলে তোমার এখন আজকে হচ্ছে 30 তারিখ। না, বড় দইও 5 দিনেরই থাকে, বেশি দিন লাগে না।
5 দিনই থাকে। ওই ক্যারি নেই, ক্যারি।
রাজসোনা বায়না করছে, ও দুধ আর দই ফ্রিজে তুলবে,
এই যে রাখো, এখানে রাখো, একটা একটা করে আনো।
দুটোই একবারে
হ্যাঁ এই যে নাও, রাখো, ফ্রিজে রাখো, ফ্রিজে ফ্রিজে।
রেখে দাও শোনা,
এই যে এখানে রেখে দাও, এই ফলের উপরে রাখো, ওখানে।
রাখো। ও যে থাকটা ওর হাতে পাচ্ছে।
হ্যাঁ থাক থাক, চলো, থাক থাক, এদিকে আসো, থাক। আবার তুলছে। এই পুতু খাও, ও পুতু খাই না, পুতু এগুলো জাল দেবো তারপরে খাবে। পুতু এখন খাবে না, কাঁচা খাবে না, পেট খারাপ করবে, তোমরাও তাই। হ্যাঁ থাক, পুতুকে বলে রেখে দিয়েছি, পরে খাবা, জাল দিলে, মনি জাল দেবে তখন খাবা। হ্যাঁ এখন তোমরা এই যে কলা খাবে, আম খাবে, তারপরে দই দিয়ে মেখে মাম্মাম দেবে, আর ওদিকে ডিম সেদ্ধ হচ্ছে, ডিম সেদ্ধ খাবে।
হয়ে গেলে আমি তোকে ডিম সেদ্ধ খাইয়ে দিই।
এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে,
আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে।
এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে।
চলো দেখবে আসো মনি কি কি নিয়ে এসছে তোমাদের জন্য। চলো তোমাদের ভাতের সঙ্গে আমি বাটার দিয়ে খাইয়ে দেবো।
হ্যাঁ
আর এই যে Sourjya সোনা এখন ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে উঠলে খাওয়াবো। এদিকে আসো সোনা, মনি কি কি এনেছে দেখবে। দাও, এই যে তোমার আর দাদার জন্য চিকেন, দেখেছো সোনা?
এই দেখো চিকেন, চিকেন।
চিকেন। দাঁড়াও সব ধুয়ে দিই, ধুয়ে রান্না করে দেবে তারপর।
হ্যাঁ ধুয়ে দিই তারপরে।
হ্যাঁ সোনা, এই যে দেখো সোনা, ডিম আলা ইলিশ মাছ।
দেখো ডিম ভর্তি ইলিশ মাছ খাবে, এই যে মাছ।
সোনারা ডিম আলা ইলিশ মাছ ভাজা খাবে।
এই তো সোনারটা কি আছে, আর একটা কি আছে দেখি। হ্যাঁ, এই দেখো
এই দেখো চিংড়ি মাছ,
চিংড়ি মাছ দেখেছো? জুজি তোমায় নিয়ে যাবো বাজারে, তুমি এবার থেকে যাবে দেখবে। হ্যাঁ এই যে
পরিষ্কার করে তারপরে দেবে।
আমি ধুয়ে নি সোনা, ধুয়ে নি।
চলো ডিম সেদ্ধ হয়ে গেছে, খাবে। এই যে হচ্ছে চিকেন আর ইলিশ মাছ,
চিংড়ি।
আর এই যে চিংড়ি মাছ। এই তো ডিম সেদ্ধ হয়ে গেছে, দেবো বাবা দেবো। চলো আসো আসো এদিকে আসো, ওটা গম আমি ছাড়িয়ে দিচ্ছি। মনি সব মাছ মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে, দেখেছো? দাও দাও দাও।
বোয়াটাও নেই।
দেখো ওলের ডাটা দিয়ে বাজনা বাজিয়ে ওলের ডাটাগুলো নষ্ট করে দিচ্ছে।
এ নষ্ট হয়ে যাবে কিন্তু, আর খাওয়া যাবে না। রাখ,
রেখে দাও, রান্না করে দেবে।
ওর হাত চুলকাবে,
বাবান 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 এরকম করে না, দাও
হাত চুলকাবে, রেখে দাও বাবা।
ওটা। দাদাকে ঘুম থেকে তুলে দিচ্ছ? ও একটু ঘুমাচ্ছে, ঘুমা। এই যে দাদাকে তুলতে হবে না, শোনা। ইমা কান টানছে কি? ও একটু ঘুমাচ্ছে, ঘুমাতে দে। নে ভাত মেখে এনেছি, খেয়ে নে। কি অসভ্যতা আমি দেখো বাচ্চাটাকে। দাঁড়া আমি তোমাকে খাই দিই, বসো চুপ করে বসো, চুপ করে। একটু গরম গরম কিন্তু বাবা, গরম। কেন এ নাও শোনা, কে নাও বাবা, নাও একটু নাও। হ্যাঁ গুটু ভাই গুটু ভাই, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একটু গরম, অল্প অল্প। হ্যাঁ দিচ্ছি বাবা দিচ্ছি, নাও তুমি এইটা নাও আগে। নে।
হ্যাঁ সিট, তুমি সিট করো, সিট সিট সিট।
এই যে মনি এখন ডিম সেদ্ধ নিয়ে এসছে, সোনারা এখন ডিম সেদ্ধ খাবে।
হ্যাঁ আচ্ছা, তোমার একটা, তোমার একটা, তুমি দুটো নেন। হ্যাঁ
আবার দিয়ে দিচ্ছে,
বাহ, গুড বয়, খাও।
খাও, একটু একটু করে খাবে সোনা।
হুম, এই কি মজা, ডিম খাবে।
ওর একটা বাটি দাও তাহলে, আমি একবারে নিয়ে এসেছি তো। ওটা দাদা খাক শোনো, ওটা দাদা খাক, তুমি একটা দাদা একটা খাও। হুম, খাও খাও, গুড বয়, খাও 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 শোনা খাও। এই তো এই তো এই তো।
না, তোমার একটা বাটি খাও।
এই যে মনি এবার নিয়ে এসছে ইলিশ মাছ ভাজা। এই দেখো ডিম ভর্তি ইলিশ মাছ। কি খাবে আমার সোনারা খাবে, দেখেছো? হ্যাঁ বসো বসো, সবাই বসে পড়ো।
সিট করো, হ্যাঁ সিট, গুড বয়। হ্যাঁ আম করে খাবে।
দাঁড়াও, গম গম আমি দিচ্ছি তো শোনা, আমি দিচ্ছি, একটু একটু করে খাবে। আসতে বাবা, আমি দিচ্ছি বাবা, দিচ্ছেন।
আচ্ছা, তোর ওই নাম্বারগুলো ফোন করে কাজ করবে না করবে, আর ওই বাইকটা নিয়ে না না, ওই ব্যাংকে যদি যেতে হয় তাহলে পেটে যাবো। বলছি ওই ম্যানেজারের কাছে 500 550। যদি বলে যাবো, তুই যা স্কুটি নিয়ে যা, কালকেও বেরিয়ে স্নান করে ওই যে দুটো আনারস দেখতো।
এদিকে Sourjya সোনার হঠাৎই জ্বর আসে। হঠাৎ করেই দেখছি সোনার গাটা খুব গরম। সকাল থেকে ভালোই ছিল, খেলছিল, হঠাৎ করে ভাইরাল ফিভার হয়েছে। তো আমি এখন যাব ওর জন্য স্যুপ বানিয়ে আনতে। টমেটো, গাজর, বিনস, ক্যাপসিকাম, কুমড়ো সব ভেজিটেবল দিয়ে আমি একটা ভালো স্যুপ বানিয়ে দেবো সোনাকে। সোনা এখন ওটা খাবে। আর Raj সোনা দাদান আর মনির সাথে ছাদে ঘুরতে গেছে বিকেলবেলায়। এখন আমি সোনার নখগুলো কেটে দেবো। নখগুলো বড় হয়ে গেছে, ও এখন ঘুমাচ্ছে, তাই কেটে দেবো। সকাল থেকে ভালো ছিল, হঠাৎ করে এই বিকেলবেলার একটু আগ দিয়ে খ্যান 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 করছিল, তারপরে দেখি গাটা গরম, জ্বর এসছে, সোনার কষ্ট পাচ্ছে, এই সবে একটু ঘুমালো। এই যে Sourjya সোনার জ্বর এসছে আর Raj সোনা দুজনের জন্যই আমি এই ভেজিটেবল স্যুপটা বানাচ্ছি। এটাই ওদের ডিনারে খাইয়ে দেবো। এখানে সব রকম সবজি রয়েছে, টমেটো আছে, আর এটা আমি বাটার দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে ওদেরকে খাইয়ে দেবো। Sourjya আর Raj সোনা এখন ঘুমাচ্ছে, আর Sourjya সোনার জ্বর এসছে, এখন টেম্পারেচার আছে। আর এখন এখানে ভাত হচ্ছে। আজকে আমাদের মেনু হয়েছিল যা যা, তার অনেক কিছুই খাওয়া হয়ে গেছে। তো এখানে মুসুরির ডাল, আর এটা হচ্ছে ডিমআলা ইলিশ ছিল। ডিমআলা ইলিশের কালো জিরে আর বেগুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল। আর এখানে হচ্ছে রুই মাছ ভাজা, আর এই যে হচ্ছে ইলিশ মাছের তেল। আর এটা হচ্ছে কচুরমুখী আর আলু আর কাঁচা লঙ্কা দিয়ে রুই মাছের ঝোল। আর এই যে আমার সোনারা এখন ঘুমাচ্ছে। তো ভালো লাগছে না, কারণ হঠাৎ করেই দেখছি বিকেল থেকে আমার Sourjya সোনার গায়ে টেম্পারেচার, জ্বর এসছে, ওর শরীরটা ভালো নেই। তো সোনাদের কিছু হলে না আর কিছু ভালো লাগে না, মনটা খুব খারাপ হয়ে যায়, খুব কষ্ট হয়।
সারা রাত সোনা অনেক কান্নাকাটি করবে, ওর জন্য সারাটা রাত ওকে কোলে নিয়ে থাকতে হবে। ছোটো সোনার একটু গরম বেশি, তাই জন্য খালি গায়ে আছে। আর Sourjya সোনার জ্বর এসছে বলে ও এখানে জামা পরে আছে। এখন ঘুম থেকে উঠলে আমি ওদের দুজনকে খাইয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। Good night.